নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের এই নভেম্বর ডিসেম্বর মাসে অত্যন্ত পজিটিভ একটা ব্যাপার কিন্তু সমস্ত বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষেরা কিন্তু ফিল করবে। কেন এমন এই পজিটিভ ব্যাপারটা বলেছে, এই নিয়ে অনেকবার ভিডিও করেছি আপনাদের, তবুও যারা বুঝছেন না, অনেকে আমাকে কোশ্চেন করছেন, দাদা আমাদের জীবনে এত কেন কষ্ট, এত কেন দুঃখ, আদৌ কি কোনো ভালো কিছু নেই দাদা? তো আমাদের কি জীবনে কখনো কিছু ভালো হবে না? এই নিয়ে অনেক মানুষ আমাকে বারে বারে হোয়াটসঅ্যাপ করেন বা অনেকে কমেন্ট করেন বা অনেকে বার্থ চার্ট অ্যানালাইসিস করেন। তো যাই হোক, আমার মেন কথাটা হচ্ছে, সত্যি কি বৃশ্চিকের এই সময়টা ভালো হবে? কোন দিক থেকে আমাদের ভালো হবে? কেন বলছি ভালো হবে? দেখুন, আমি যে কথাটা বলছি সেটা অবশ্যই একটা ট্রানজিটের রেসপেক্টে কথা বলছি। অবশ্যই আপনার বার্থ চার্ট কি আমি জানি না। জেনারেলিভাবে লগ্ন হলে বেশি অ্যাপ্লিকেবল হবে, রাশি হলে অনেকটা অ্যাপ্লিকেবল হবে, ঠিক আছে? কারণ রাশি হচ্ছে আমাদের মাইন্ডকে নির্ধারণ করে, আর লগ্ন হচ্ছে আমাদের সার্বিকভাবে লগ্ন যে ব্যাপারটা, লগ্ন মানে আমাদের উপর গ্রহগুলোর প্রভাব কি হয় সেটা কিন্তু ইন্ডিকেট করে। তাই বৃশ্চিকের ক্ষেত্রে এই যে নভেম্বর ডিসেম্বরে গ্রহ অবস্থানগুলো অত্যন্ত পজিটিভ থাকছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবারে ধরুন আপনার বাচ্চাটে শনি রবি যোগ রয়েছে, বা শনি মঙ্গল যোগ রয়েছে, বা রাহু রবি যোগ রয়েছে, বা শুক্র শনি যোগ রয়েছে, বা রবি শনি যোগ, বা শুক্র রবি যোগ, এই সমস্ত যোগ যদি থেকে থাকে তাহলে কিন্তু আমি যে যে পজিটিভ জায়গাগুলো বললাম আপনার ক্ষেত্রে পজিটিভ যে হবে না তা নয়, কিন্তু আপনার জীবনে অন্যান্য বৃশ্চিক যতটা শুভ ফল পাবে আপনি কিন্তু ততটা শুভ ফল পেতে পারবেন না। তো তার জন্য সার্বিক কথা মাথায় রেখে আপনাকে নিজের বার্থ চার্টটাকে আগে অ্যানালাইজ করতে হবে। সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে বার্থ চার্ট ওপিনিয়ন নিতে হবে, ঠিক আছে? সবার কাছে আপনাদের বার্থ চার্ট আছে বা বিভিন্নভাবে বিভিন্ন সফটওয়্যারে আপনারা বার্থ চার্ট পেয়ে যাবেন। তবে অভিজ্ঞ একজন অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিয়ে বার্থ চার্টকে অ্যানালাইজ করবেন। যদি অ্যানালাইজ করতে একান্তই না পারেন, মন্ত্রপাঠ, যেই গ্রহটা সমস্যা রয়েছে, আমি যে যে যোগের কথা বললাম, শনি রবি যোগ থাকলে অবশ্যই রবির প্রতিদিন সূর্য প্রণাম, মঙ্গল শনি যোগ থাকলে প্রতিদিন প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করা, চন্দ্র ডিস্টার্ব থাকলে প্রতি সোমবার শিবের পুজো করা, শুক্র ডিস্টার্ব থাকলে বাড়ির মহিলা সদস্যদের সম্মান জ্ঞাপন করা, বা আপনার জীবনে মহিলাদের সঙ্গে শুধু যে দৈহিক সম্পর্ক, মহিলারা যে শুধুমাত্র ভোগ্য এমন নয়, আপনার লাইফ পার্টনার হোক, আপনার প্রেমিকা হোক, তো তাদেরও যে কষ্ট হয়, কারণ মেয়েরা অনেক কষ্ট মুখে বলতে পারে না, ঠিক আছে? ফ্যামিলিতে তাদের প্রচুর স্যাক্রিফাইস থাকে। একটা পুরুষেরও জানেন জীবনে অনেক স্যাক্রিফাইস থাকে একটা ফ্যামিলিকে দাঁড় করানোর জন্য, একটা মেয়েরও কিন্তু জীবনে প্রচুর স্যাক্রিফাইস থাকে, তারা হয়তো প্রকাশ করতে পারে না, বলতে পারে না।
তো সেই জায়গাগুলোকে ফিল করা, তাদের কোন জায়গাটার কি প্রবলেম রয়েছে, ঠিক আছে। তো এক্সেপশনাল is always there. তো যাই হোক, এক্সেপশন থাকতে পারে, তবে জেনারেলিভাবে কিন্তু মেয়েদের একটা যথেষ্ট স্যাক্রিফাইস থাকে, তারা যথেষ্ট ত্যাগ স্বীকার করে, সেই জায়গাটা আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, ঠিক আছে। নিজের লাইফ পার্টনারকে সম্মান দিতে হবে, নিজের মাকে বুঝতে হবে এবং আপনার বাচ্চাদের মুদ্রা কথা সঠিকভাবে তার অ্যানালাইজ করে সঠিক তার প্রতিকার নিতে হবে। কিছু না পারলে মন্ত্রপাঠ করতে পারেন। ম্যাক্সিমাম সমস্যা রাহু থেকে হয়, শনি থেকে হয়। প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিতে পারেন, এগুলো আপনাদের করা উচিত। আর সব থেকে পজিটিভ যে জায়গাগুলো আমাদের বলছি সেটা হচ্ছে বৃহস্পতিদেব এমন একটা শুভ গ্রহ যে স্পিরিচুয়াল প্ল্যানেট। আপনারা অলরেডি আমার যারা ভিডিও দেখেন তারা জানেন বৃহস্পতিদেব হচ্ছে একটা স্পিরিচুয়াল প্ল্যানেট। বৃহস্পতিদেব হচ্ছে আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, জ্ঞান, জীবনে আপনার লাইফের যে ভাগ্য, আপনার অর্থ, আপনার সন্তান, আপনার জীবনের মেন মেন জায়গাগুলোকে। কেননা বৃহস্পতিদেব দ্বিতীয় ভাবের কারক, কারণ আপনার অর্থকেন্দ্রিক জায়গাটা, পঞ্চম ভাবের কারক আপনার বুদ্ধি, পড়াশোনা, সন্তান, সপ্তম ভাবেরও কারক, তাহলে আপনার বৈবাহিক লাইফ, নবম ভাবের কারক আপনার ভাগ্য, এবং সেই সঙ্গে দশম একাদশ ভাবগুলোকেও কন্ট্রোল করে, অর্থাৎ কর্ম এবং অর্থ ইনকামের জায়গাটাও বৃহস্পতিদেব কিন্তু লিড করে। তাই এমন একটা শুভ গ্রহ, এবং যে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, অর্থাৎ আপনার জীবনে প্রেম ভালোবাসা, আপনার জীবনে অর্থ, আপনার জীবনে জ্ঞান, আপনার জীবনে পড়াশোনা, আপনার জীবনে সন্তান প্রাপ্তি, সার্বিক জায়গাটা কিন্তু এখানে বৃহস্পতিদেব বৃশ্চিক রাশি বা লগ্নকে অনেকটা হেল্প করে। তো এমন একটা প্ল্যানেট যখনই নবম ভাবে ভাগ্যস্থানে চলে যাবে, ভাগ্যস্থান মানে আমরা জন্মের সময় অ্যাস্ট্রোলজারের দিকে যাই যে দাদা আমার ছেলের ভাগ্যটা কেমন, তাই তো আমার কাছে অনেকে আসেন, দাদা আমার ছেলের সত্যি ভাগ্য কি ভালো? মানুষ পিতামাতারা সবাই কিন্তু একটাই জানতে চায় যে আমার ছেলের ভাগ্য ভালো কি, কারণ ভাগ্য যদি একটা পিছন থেকে হেল্প করে, মানুষ চেষ্টা করলে, লড়াই করলে কিন্তু তার একটা সাপোর্ট, ভাগ্যের যদি সে সহযোগিতা পায় তাহলে কিন্তু সে জীবনে অনেক কিছু করতে পারে। তাই বৃহস্পতিদেব যেহেতু ভাগ্যস্থানের অবস্থান করবে, তাই বৃশ্চিকের এই যে 48 দিনের অবস্থান 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর, যদিও টানা সম্মুখগতিপ্রাপ্ত অবস্থায় অবস্থান করবে না, 18ই অক্টোবর থেকে 11ই নভেম্বর পর্যন্ত সম্মুখ গতিতে থাকবে, তারপর আবার বক্রি হতে শুরু করবে এবং 5ই ডিসেম্বর ঠিক রাশি পরিবর্তন করে তার পিছনের রাশি মিথুন রাশিতে প্রবেশ করবে, ঠিক আছে। তো অষ্টম ভাবে চলে যাবে, নবম ভাব থেকে অষ্টম ভাবে চলে যাবে। তাই যতদিন পর্যন্ত নবম ভাবে রয়েছে, তাই আমরা উচ্চ শিক্ষার দিক থেকে বিয়ে টিয়ে যারা করতে চাইছেন ইমিডিয়েট বিয়ের চেষ্টা করুন, বা যারা অলরেডি প্রেম করছেন সেই সম্পর্ক অন্তত রেজিস্ট্রি পর্যন্ত করে রাখুন বা বিয়ের চেষ্টা করে নিন।
নতুন কোনো ব্যবসা শুরু করতে চাইলে সেইটা এই সময় করার চেষ্টা করুন। অর্থকেন্দ্রিক ইনভেস্টমেন্ট, সম্পর্কের কোনো সূচনা, শুভ সূচনা হতে পারে, বা আপনার জীবনে পড়াশোনা কেন্দ্রিক দিক থেকে, আপনার জীবনে ব্যবসা কেন্দ্রিক দিক থেকে, রিলেশন ক্রিয়েট করার দিক থেকে, অর্থ ইনভেস্টের দিক থেকে, অর্থ বিনিয়োগের দিক থেকে এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ থাকছে সমস্ত বৃশ্চিকের ক্ষেত্রে। আমি এই নিয়ে আপনাদের অনেকবার বলেছি, প্রচুর মানুষ আমার থেকে বার্তা অ্যানালাইজ করেন, কারণ বৃশ্চিকের যারা বাঙালি রয়েছেন যদি আমার চ্যানেল দেখেন তারা ম্যাক্সিমাম জনই কিন্তু বৃশ্চিকের তারা বার্থ অ্যানালাইজ করেছেন। তারা জানেন যে আমি ওই ভুলভাল দুমদাম বলে দিলাম যা তা নয়, যেটা বলি ক্লিয়ার বলি, যেটা হয় না সেটা বলি যে হবে না, ঠিক আছে? তো এই জায়গাটা অত্যন্ত পজিটিভ। অন্যদিক থেকে মঙ্গল আপনাদের লগ্নপতি বা রাশিপতি এবং সেই সঙ্গে আপনাদের ষষ্ঠপতি, সে লগ্নে অবস্থান করবে 27শে অক্টোবর থেকে, অলরেডি অবস্থান শুরু করে দিয়েছে 27শে অক্টোবর থেকে 7ই ডিসেম্বর 40 দিনের এই অবস্থান আপনাদের মন মানসিকতাকে অনেকটা স্ট্রং করবে, অনেকটা দৃঢ় করবে। আপনার জীবনে সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, বিবাহের দিক থেকে, পারিবারিক দিক থেকে, আপনার ব্যবসা শুরু করার দিক থেকে, জীবনের সার্বিক ঝামেলাকে নির্মূল করার দিক থেকে মঙ্গলদেব হেল্প করবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব কিন্তু নবমভাবে অবস্থান করে আপনার জীবনে সার্বিক মান সম্মান প্রতিপত্তির জায়গাটা, আপনার পরাক্রমতার জায়গাটা, আপনার সন্তানের ব্যাপারটা, আপনার প্রেম করে বিয়ের জায়গাটা বা অর্থকেন্দ্রিক জায়গায় আপনাকে যথেষ্ট হেল্প করবে। তাহলে একদিক থেকে মঙ্গলদেব লগ্নে অবস্থান করছে, অন্যদিক থেকে বৃহস্পতিদেব নবমভাবে অবস্থান করছে। দুটো শুভ গ্রহ কিন্তু আপনাদের বৃশ্চিক রাশি বা লগ্ন যাদের, তাদের লগ্নে লগ্নপতি বা রাশিপতি এবং দ্বিতীয়পতি পঞ্চমপতি বৃহস্পতি নবম ভাবে। তাহলে বুঝতেই পারছেন লগ্ন পঞ্চম নবমের সঙ্গে একটা আলাদা কানেকশন তৈরি হয়ে যাচ্ছে। কেননা বৃহস্পতি এই যে ত্রিকোণ যেটা বলা হয়, ট্রিনাইন যেটা, ত্রিকোণ ভাবটা এখানে বৃহস্পতি নবম ভাবে থেকে লগ্নকে দেখছে, পঞ্চমকে দেখছে। তাহলে এই যে একটা কানেকশন তৈরি করছে, একটা ত্রিকোণ কানেকশন, এই কানেকশন অর্থাৎ লগ্ন পঞ্চম নবমের সঙ্গে যে কানেকশন, এখানে বৃশ্চিক রাশি বা লগ্নের জীবনে অনেক দিক থেকে উন্নতি হওয়ার কথা। এবারে এখানে আমাকে একটা থামতে হবে। তো দেখুন, অনেক মানুষ এমন এক সমস্যায় হয়তো পড়ে আছেন, যারা আমার ভিডিও দেখছেন তারা হয়তো হাসবেন, দাদা আপনি কি বলছেন, হ্যাঁ আমার জীবনের সমস্যা আপনি জানেন, এখান থেকে কিভাবে উন্নতি হবে? কে হয়তো বলবে হয়তো ক্যান্সার পেশেন্ট, ঠিক আছে আমার ভিডিও দেখছেন, বা হয়তো কেউ নিঃসঙ্গভাবে লাইফস্টাইল মানে লাইফ লিড করে, তার জীবনে হয়তো অনেক দিন আগেই হয়তো তার লাইফ পার্টনার মারা গেছেন, তারা অনেকে হয়তো অনেক টাকার লোনে জর্জরিত হয়ে রয়েছেন, বা অনেক এত বড় সমস্যা আপনি জর্জরিত, আপনার কাছে এই ভালো সময়ের কথা যেন অত্যন্ত মানে সেই মানে একটা আপনি আমার কথা শুনে হয়তো হেয় প্রতিপন্ন করবেন। কিন্তু দেখুন, মানুষের দুঃখ, মানুষের কষ্ট এটা জীবনে রয়েছে, কিন্তু জেনারেলি ভাবে অ্যাকর্ডিং টু the ট্রানজিটের কথা বলতে গেলে বৃহস্পতি বা মঙ্গল আপনাকে অনেক তুলে ধরার চেষ্টা করবে। এবারে আপনি কোন অবস্থায় আপনার বাচ্চাটা আপনাকে রেখেছে সেটা তো আমি জানি না।
তো সেটা আপনি কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছেন সেটা আমি দেখতে পাচ্ছি না। তবে জেনারেলি ভাবে এই দুটো অবস্থান, মঙ্গলের লগ্নে অবস্থান, বৃহস্পতি নবমভাবে অবস্থান, আপনাকে কিন্তু অনেকটা টেনে তুলবে। সেটা কর্মকেন্দ্রিক ব্যাপারে, অর্থকেন্দ্রিক ব্যাপারে, রিলেশনের ব্যাপারে, ব্যবসা বাণিজ্য শুরু করার ব্যাপারে, পড়াশোনা কেন্দ্রিক ব্যাপারে, সন্তান নেওয়ার ব্যাপারে, ভালো ভালো মানুষের সঙ্গে কানেকশন, যোগাযোগের দিক থেকে অনেকটা হেল্প করবে। এবারে আপনার অবস্থান যদি খুব জটিল থাকে, ধরুন এমনও অনেকে দেখেছি, অনেক মানুষ যে সে হয়তো বিয়েও করতে পারেনি, তার জীবনে এত খারাপ অবস্থা গেছে, সে হয়তো খুবই কষ্টে তার জীবন অতিবাহিত করে, তাকে হয়তো সে পশুপ্রেমী হয়েছে, হ্যাঁ, তার যথেষ্ট অর্থের একটা ঘাটতি রয়েছে, অর্থের কষ্ট রয়েছে। সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে বলবো যে আপনারা একটু পুজো পাঠের মন দিন, যদি আপনারা নিজের বাচ্চা অ্যানালাইজ করতে না পারেন, কেননা এই যে মঙ্গল বা বৃহস্পতি, এবং একটু কর্ম করুন। অবশ্যই আপনারা যারা পশুপ্রেমী রয়েছেন, পশুকে ভালোবাসুন, ভালোবাসাটা খুবই ভালো জিনিস, ভালোবাসার থেকে পবিত্র কিছু হতে পারে না। কিন্তু আপনার নিজের জীবনকে উন্নতি করার জন্য এই সময়টাকে একটু দেখুন, কেননা লগ্নপতি লগ্নে রয়েছে বা রাশিপতি লগ্নে রয়েছে আর নবমভাবে বৃহস্পতি রয়েছে, এটা অত্যন্ত একটা ভালো কম্বিনেশন। তো এই জায়গাটাকে একটু কাজে লাগান আপনারা। অন্যদিক থেকে শুক্রদেব দীর্ঘদিন ধরে আপনাদের একাদশভাবে কন্যা রাশির ঘরে 9 অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত এক তো নিচস্থ এবং বক্রী শনির প্রভাবযুক্ত হওয়ার জন্য অর্থকেন্দ্রিক বিভিন্ন চাপ, শরীর টরীর খারাপ যাওয়া, লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্ক মাঝে মাঝে খারাপ হয়ে যাওয়া, অর্থ খরচ হয়ে যাওয়া, অর্থের একটা ক্রাইসিস, বাড়িতে ইলেকট্রনিক্স গ্যাজেট খারাপ হয়ে যাওয়া, মানসিক শান্তির একটা অভাব ক্রিয়েট করছিল, যেহেতু শুক্র আপনাদের নিচস্থ হয়ে একাদশভাবে শনির প্রভাবযুক্ত হয়ে বসেছিল। তো 2 নভেম্বরের পর কিন্তু শুক্র তার নিজের সক্ষেত্রী হয়ে দ্বাদশভাবে অবস্থান করবে এবং আপনার জীবনে বিদেশ যাত্রা, অর্থ ইনকাম, আপনার বিবাহ হওয়ার দিক থেকেও কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে, বা যারা অলরেডি বিবাহিত সম্পর্কের মধ্যে একটা দৃঢ়তা ব্যাপারটা আসবে, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য খারাপ থাকলে সেই জায়গাটা অনেকটা ঠিক হবে, আপনার মানসিক শান্তির জায়গাটা অনেকটা ভালো করবে, কারণ শুক্র কিন্তু সক্ষেত্রী হবে। যদিও দ্বাদশভাবে কিছুটা আনএক্সপেক্টেড ব্যয় হবে, কিছুটা হয়তো আপনি হয়তো আপনার নিজের লাইফ পার্টনারকে ভালোবেসে কিছু গিফট দিলেন, কিছু খরচ করলেন, কিন্তু সেটা আপনার অনেক ক্ষেত্রে শুক্রদেব লগ্ন বা রাশি দ্বাদশে থাকলে আপনার লগ্ন বা রাশিকে আলোকিত করে, এটা শাস্ত্র বলেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে কিছু অর্থ প্রাপ্তি বা জীবনের সঠিক কাজে আপনার ইনভেস্টমেন্ট, আপনার জীবনে আপনার প্রেম, রোম্যান্টিকতা, শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, ভোগের দিক থেকে ভালো থাকার দিক থেকে শুক্রদেব আপনাকে অনেকটা হেল্প করবে। অন্যদিক থেকে শনিদেব পঞ্চমভাবে অবস্থান করছে বক্রী হয়ে, তাই আপনার জীবনে ভুলভাল যে সম্পর্কগুলো সেটা কিন্তু অনেকটা কাটিয়ে দিচ্ছে। আপনার যে সম্পর্ক যেটা প্রমিনেন্ট, যারা আপনাকে হেল্প করবে সেই সম্পর্কগুলোই থাকবে, অন্য কোনো সম্পর্ক থাকবে না, এই আতিবাদী সম্পর্ক আপনার জীবনে থাকবে না। এবং এই সময় ঠিক সম্পর্কের পরীক্ষা নিচ্ছে। এমনও দেখা যাবে যে বৃশ্চিক রাশি বা লগ্নের এই শনি বক্রী থাকার পর থেকে শনি মোটামুটি জানেন তো প্রায় 3 মাস বক্রি থাকে, 118 দিনের মতো। যতদিন শনি বক্রি ছিল ততদিন পর্যন্ত শনি কিন্তু আপনার প্রেমের জায়গায় একটা পরীক্ষা নিয়ে গেছে, সম্পর্কের জায়গায় পরীক্ষা নিয়ে গেছে। সম্পর্ক যদি ভুলভাল থাকে, সে সম্পর্ক অনেক ভুলভাল সম্পর্ক আপনার জীবন থেকে সরিয়ে দেবে। সম্পর্কের মধ্যে একটা প্রমিনেন্ট ব্যাপার তৈরি করবে, যে কোনো কিছু প্রমিনেন্ট করার চেষ্টা করবে, কিন্তু খুব ঝামেলা, মানসিক অশান্তি, মানসিক বিষণ্ণতা এটা তৈরি করে দেবে। তো এই শনিদেব 28শে নভেম্বরের পর থেকে মার্গী হবে এবং তখন মানসিক চাপটা একটু কমবে। আপনার পড়াশোনা কেন্দ্রিক দিক থেকে যে অস্থিরতা, সন্তান নেওয়ার দিক থেকে যে বাধা, সন্তানের দিক থেকে যে ডিস্টারবেন্স, সেই জায়গাটা ধীরে ধীরে অনেকটা কিন্তু চলে যায়। এই ব্যাপারটা অত্যন্ত পজিটিভ আমি দেখতে পাচ্ছি। শনি এখানে পঞ্চম ভাবে থেকে, পঞ্চম ভাব যেহেতু রোমান্টিকতার ভাব, পঞ্চম ভাব যেহেতু প্রেমের ভাব, পঞ্চম ভাব যেহেতু রিলেশনের ভাব, পঞ্চম ভাব যেহেতু ক্রিয়েটিভিটির ভাব, সেই জায়গাটা কিন্তু অনেকটা ডিস্টারবেন্স তৈরি করেছিল সপ্তম ভাবকে দৃষ্টি প্রদান করে। তাহলে শনির মতো এমন একটা প্ল্যানেট যে কর্মের উপর বেশ করে ফল দেয়, সেখানে প্রেম ভালোবাসার দিক থেকে যে ভালো থাকা, একটু তার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করা, একটু রোমান্টিকভাবে থাকা, সেই জায়গাটাকে একটু ডিস্টার্ব করছিল, একটু ঘেঁটে দিচ্ছিল, মাঝে মাঝে দেখছিল যে আপনার সম্পর্ক কতটা মজবুত সেটা দেখার জন্য। তো সেই জায়গাটা কিন্তু অনেকটা, বা ভুলভাল সম্পর্ক আপনার জীবন থেকে অনেকটা সরিয়ে দিচ্ছিল এবং আপনার মনের মধ্যে একটা টেনশন, চিন্তা, অস্থিরতা, যদিও আপনাদের ঢাইয়া চলে গেছে রাশির ক্ষেত্রে বলছি, বা চতুর্থভাবে শনির প্রভাবটা চলে গেছে, পঞ্চমভাবে থেকেও বক্রি থাকার জন্য এই ডিস্টারবেন্স ছিল। 28শে নভেম্বরের পর শনির নেগেটিভ প্রভাবটা বক্রি থাকার জন্য যে মানসিক অশান্তি, সেই ব্যাপারটা কেটে যাবে। পড়াশোনা কেন্দ্রিক বাধা বিপত্তি দূরীভূত হবে, সন্তান নেওয়ার দিক থেকে, আপনার ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, জীবনে কিছু করার দিক থেকে, প্রেম রোমান্টিকতার দিক থেকে যে বাধা বিপত্তি আসছিল সেটা কিন্তু অনেকটা সরে যাবে, ঠিক আছে। অন্য দিক থেকে কিন্তু চতুর্থ দশমে রাহু কেতুর প্রভাব কিন্তু থাকছে, মে থেকে শুরু হয়েছে অ্যাকচুয়ালি, তবু মার্চ এর থেকে আপনারা অনেকটা নেগেটিভিটি ফিল করছেন। মার্চ থেকে অক্টোবরের লাস্ট পর্যন্ত এই নেগেটিভিটিটা সব থেকে বেশি চাকবে। শুরু হয়েছে মে থেকে, 2025-এর 18ই মে থেকে 2026-এর 5ই ডিসেম্বর, এই সময় পর্যন্ত আপনাকে একটু ফিল করতে হবে। তবে শুরু হওয়ার একটু আগে থেকেই আপনারা ফিল করছেন মার্চ থেকে এবং অক্টোবরের লাস্ট পর্যন্ত এর নেগেটিভ প্রভাবটা খুব বেশি থাকে। মার্চের থেকে ধীরে ধীরে ফিল করছেন, মেয়ের পর থেকে পরিবার বা কর্ম রিলেটেড হাজারো সমস্যা ফিল করেছে। একটু মিলিয়ে নেবেন কথাগুলো, যদি আপনার লগ্ন হয় তো আরো মিলবে, দেখে নেবেন আপনারা। আমি সুকৃতিদান বলছি, এই আতিপাতি বলে খুব ভালো খুব ভালো খুব ভালো বলে বলে দিলাম, আর আপনারা খুব মজায় মজা পেয়ে গেলে, আর একবারে মহাদেব আপনাদের ভরে ভরে সবকিছু দিয়ে দেবে। এমন কিছু ভিডিও আমি দেখি অবাক লাগে যে মানুষকে ভয় দেখিয়ে আর মানুষকে লোভ দেখিয়ে কিভাবে বিজনেস করা যায়, সেগুলো এই অ্যাস্ট্রোলজারের দিক থেকে আর এই নেতামন্ত্রীর দিক থেকে আমরা শিখবো। সারাক্ষণ অনুষ্ঠানে ঢাক বাজিয়ে বাজিয়ে, ঠিক আছে, বিনা পয়সায় রেশন দিয়ে প্রকৃত সব জিনিসগুলোকে ফাঁকা কেমন করে করে দিতে হয়, যেমন পলিটিশিয়ানরা জানে, তেমন কিন্তু কিছু কিছু সস্তাবাজি লোক এমন জানে। তো যাই হোক, এগুলো নিয়ে অন্য প্রসঙ্গ। তবে আপনারা যেহেতু বৃশ্চিক, আপনারা যেহেতু আমার ভিডিও দেখেন, আমাকে চেনেন, আমাকে জানেন, তাই আপনাদের উচিত হচ্ছে প্রকৃত জিনিসটাকে জানা। চতুর্থভাবে রাহু রয়েছে, 10th হাউসে কেতু রয়েছে, অবশ্যই আপনার কর্ম বা পরিবার নিয়ে একটু ডিস্টারবেন্স রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। কর্মের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন কাজ করবে, ঠিক আছে, এবং পরিবার কেন্দ্রিক কিছু ডিস্টারবেন্স, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা। তবে যে সমস্যা আপনারা মে থেকে মেনলি ভাবে, মে থেকে 18 মে থেকে যখন শুরু হয়েছে, অক্টোবরের লাস্ট পর্যন্ত প্রচণ্ড ফিল করবেন। তবে সেই চাবুকটা আমি খেয়েছেন, তার ব্যথাটা আপনার থাকবে, কিন্তু এখন নতুন করে কিছু চাপ থাকবে না, কিন্তু তবু আপনাকে একটু সাবধান থাকতে হবে কর্ম বা পরিবার কেন্দ্রিক ব্যাপার। এই ব্যাপারটা কিন্তু এখনো পর্যন্ত ঠিক হচ্ছে না, ঠিক আছে। তবে লগ্নে মঙ্গলদেবের অবস্থান বা রাশিতে মঙ্গলের অবস্থান এবং নবমভাবে বৃহস্পতিদেবের অবস্থান, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই জায়গাটা অত্যন্ত ভাবে পজিটিভ। এবং শুক্র সক্ষেত্রী হয়ে থাকা 2 নভেম্বরের পর থেকে শনি 28শে নভেম্বরের পর বক্রতা শেষ করা অত্যন্ত পজিটিভ থাকছে। তো এই সময়টাকে ডেফিনেটলি কাজে লাগাবেন, অবশ্যই আপনাদের জীবনে ভালো কিছু হতে চলেছে। তাই অবশ্যই প্রতি মঙ্গলবার 3 বার করে হনুমান চালিসা পাঠ করুন, নিজেরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিও দেখে আপনারা কতটা বুঝলেন, কতটা ফিল করতে পারলেন, ঠিক আছে, কোনো কথার কথা নয়। তবে আবার একটা কথা বলবো যে বার্থ চার্ট, ট্রানজিট, গ্রহের গোচর যতই ভালো থাকুক না কেন, আপনাকে কিন্তু জীবনে কর্ম করতে হবে, আপনাকে লড়ে যেতে হবে। আপনি বসে থাকবেন আর বসে বসে স্বপ্ন দেখবেন, ঠিক আছে, যে আপনার কবে ভালো দিন আসবে। কোনোদিনই ভালো দিন অমন করে আসে না, কোনোদিন আসে না, আমার নিজের আসে না, আমি সত্যি বলছি আপনাকে, আসে না। স্বপ্ন দেখার দিন নেই এখন আর, প্রচন্ড বাস্তবতার যুগ। আপনি না বুঝলে আপনাকে ঠিক জাস্ট মারিয়ে চলে যাবে লোক, জাস্ট মারিয়ে চলে যাবে। আমি এটাই বলছি, আমি মিলিয়ে নেবেন জাস্ট। প্রতিটা মানুষের লক্ষ্য হচ্ছে আপনার মাথার উপর কি করে উঠে বেরিয়ে যাবে। আপনার আত্মীয় স্বজনকে একটু দেখবেন না, সবসময় দেখা যায় যে তারা কি করে ভালো রয়েছে, আপনার থেকে তারা কি করে বেটার রয়েছে। তারা এটাই দেখে খুশি হয় যে আপনি তাদের থেকে খারাপ রয়েছেন বলেই তারা যেন একটু আনন্দ ফিল করে। মানুষের আনন্দটা পরের খারাপের উপর, পরের ক্ষতির উপর যেন বেশ করে আছে, সব থেকে অবাক লাগে। আর বৃশ্চিকের ক্ষেত্রে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ থাকে না। বৃশ্চিকের জীবনে ফ্যামিলি মেম্বারে কিছু ওই 4-5 জন যারা থাকে, তারাই একটা তাদের সঙ্গে আলাদা একটা প্রকৃত বন্ডিং তৈরি হয়, বাকি তাদের জীবনে কেউ থাকে না। তাই জীবনে বন্ধু বান্ধব থাকলেও হয়তো দু একজন থাকতে পারে, জেনারেলি ভাবে কেউ থাকে না। তাই আপনারা এগিয়ে চলুন, লড়াই করুন, আপনার অনেক সৎ, একটু আধ্যাত্মিকভাবে পরিশ্রমের সাথে এবং জীবনে লড়াই করার ক্ষমতা রাখুন, জীবনে আপনার ডেফিনেটলি জয় হবে। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.